তারও টাইলসওয়ালা ভবন আছে, সেও কত বড় বড় নেতা, কত এমপি মন্ত্রী হইয়া রইছে, কিচ্ছু জানে না। নাই এমন? তো দুনিয়া তো ভাইয়া জন্তু জানোয়ারও ভোগ করে, দুনিয়া তো কুত্তা বিলাইও ভোগ করে, দুনিয়া তো কুকুর বিড়ালও ভোগ করে। পেশাব পায়খানা তো কুকুর বিড়ালেরও আছে। খাবারের চাহিদা আর খাবার এত কুকুর বিড়ালও খায়। ঘুম এত জন্তু জানোয়ারও যায়। যৌন চাহিদা, লজ্জাস্থানের চাহিদা এ তো জানোয়ারেরও পূরণ হয়, নইলে কুত্তার ছাও হয় কেমনে, বিড়ালের বাচ্চা হয় কেমনে, গরু ছাগলের বাচ্চা হয় কেমনে? বলো ভাইয়া, বলেন বাপ। আহামরি দুনিয়া কি ভোগ করলে? শুধুই ভাত, মাছ, চাল, ডাল, শুধুই আহার, নিদ্রা, ঘুম, পেশাব, পায়খানা, শুধুই লজ্জাস্থানের চাহিদা পূরণ। হায় যুবক, কি বুঝলা জীবনের মানে? কোত্থেকে আসলা, কেন আসলা, কে পাঠাইলো, কেন পাঠাইলো, করছো কি, উচিত ছিল কি? প্রতিদিন যে মানুষগুলো কবরে যায়, হায় হায়, এরা তো কেউ মরতে চায় না, আত্মীয় স্বজনও তো তাদের মৃত্যু কামনা করে না, সে নিজেও তো মরতে চায় নাই, কিন্তু কে তারে নিয়ে গেল, কোথায় নিয়ে গেল, কেন নিয়ে গেল? তার কাছে তো আমাকেও ফিরতে হবে। আমার বাপকে যিনি নিয়ে গেল, তিনি তো একদিন আমাকেও নিয়ে যাবে। আমার দাদারে তো আমি দেখছি, আমার বাপকে তো আমি দেখছি, আমার নানারে দেখছি, নানিরে দেখছি। আমি এক সপ্তাহ আগে জ্যাঠারে দেখছি, এক সপ্তাহ পরে আমার জ্যাঠা মারা গেছে। তো আমি আবার সেই জ্যাঠার জানাজা পড়াইছি। কবরের সামনে দাঁড়াইয়া খালি কবরের দিকে তাকাইয়া অনেকক্ষণ কাঁদছি। কবরের মাটি যেন আমারে বলছে, আনিস, আমার থেকে কদ্দুর মাটি তোর জ্যাঠারে বানানোর জন্য আমি দিছিলাম, আজ আমার মাটি আমি ফেরত নিই। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা, মানে আমার মাটি আমি কি নিলাম? ফেরত। বন্ধু আমার, নষ্ট হইও না, চরিত্রহীন হইও না। ফিলিস্তিনের মজলুম মুসলমান আজীবন রক্ত ঝরাবে, আর তুমি আজীবন মোবাইল টিপবা, বিষয়টা এমন না ভাইয়া।
কাশ্মীরের মুসলমান, রোহিঙ্গার মুসলমান আজীবন রক্ত ঝরাবে, আর তোমার উপরে কোনো মুসিবত আসবে না কোনোদিন, কেমনে ভাবলা? আজ এটার প্রমাণ হয়েছে। আজ আমার মাতৃভূমির জমিন এক শহীদ সাইফুল ইসলাম আলিফ আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখায় গেছে যে 92%-এর চাইতে বেশি সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশে দিনে দুপুরে প্রকাশ্য দিবালোকে ইসকনের গুন্ডারা, হিন্দু বেঈমান সন্ত্রাসীরা আমার মুসলমান ভাইরে জবাই করে রক্ত লাল করে দিছে। এটা বাংলাদেশের জমিনে কি প্রমাণ হলো ভাইয়া? কি প্রমাণ হলো? বেঈমান সুযোগ পাইলে তোমারও ছাড়বে না, আমারও ছাড়বে না। মনে কইরো না যুবক, মুসিবত শুধু ফিডা আমরা হুজুররাই খাবো, না না, এই পৌত্তলিক এই সন্ত্রাসীরা, ইসকনের এই গুন্ডারা, এই হাইওয়ান নর পশুরা, তাদের একজন নেতা যাকে গ্রেফতার করছে তার নামে অসংখ্য চারিত্রিক অভিযোগ, অসংখ্য অভিযোগ তার বিরুদ্ধে। একজন অসৎ চরিত্রের মানুষ সে, একজন লম্পট চরিত্রের মানুষ, অথচ তার জন্য জলজ্যান্ত একজন ইমানদার মুসলমান, একজন অ্যাডভোকেটকে প্রকাশ্যে জবাই করে ফেলছে, জবাই। আমাদেরও তো বাংলাদেশে কত বড় বড় আমাদের জাতীয় রাহবারদেরকে বারবার জেলে পুরাইছে। আমাদের আল্লামা মামুনুল হককে কি নির্মম নির্যাতন, বেইজ্জতি করছে। আমাদের এই জাতীয় বীর, জাতীয় রাহবারকে কই আমরা তো কোনোদিন কারো গলায় ছুরি দেই না। আমরা তো কোনোদিন যুগ যুগ ধরে এই বাংলাদেশে হিন্দুরা মুসলমানদের সাথে স্বাভাবিকভাবেই বসবাস করতেছে, আমরা তো কোনোদিন জুলুম করি নাই। 5ই আগস্টের পরে জালেম যখন হেরে গেল, জালেম যখন পলাইল, তারপরে এদের মন্দির মুসলমানের সন্তান পাঞ্জাবি টুপিওয়ালারা পর্যন্ত গিয়া পাহারা দিল। বেঈমান, এই বেঈমান পাহারাদারের বিনিময়ে, তোদের মন্দির রক্ষার বিনিময়ে আজ বিনিময় দিলি, আমার ভাইরে জবাই করে দিলি।
এজন্য দোস্ত, ছেলেরা আমার, মনে রাখো, রক্তের তুফান নিজ মাতৃভূমিতে পৌঁছে গেছে। হ্যাঁ, নিজ জমিনে পৌঁছে গেছে। টিপো, মোবাইল টিপো, নারী দেখো, উলঙ্গ ছবি দেখো, বেনামাজি জিন্দেগি দেখো, চালাও। যদি কোনোদিন আর ঘুম না ভাঙ্গে, তাইলে যদি এই নাপাক অপবিত্র শরীর নিয়ে মালিকের সামনে কেমনে দাঁড়াইবা? আমি অনুরোধ করলাম হাত জোড় করে, আমি আবারও বলছি, আর যদি কোনোদিন বলতে না পারি, এ আমার শেষ কথা। অনুরোধ করলাম ভাই আমার, ছেলেরা আমার, আমি এক ফেরিওয়ালা মানুষ, যার অস্থিরতাটা বেশি, নিয়মতান্ত্রিক বক্তা বা ওয়াইজ, আমি এর কিছুই না, এক অশান্ত ফেরিওয়ালা, যে সারাক্ষণ ভাবি আমাদের এই নওজোয়ান ছেলেরা ফিরবে, নামাজ পড়বে, সেজদা দিবে। তোমরা যুবকরা যদি ইনশাআল্লাহ নামাজ পড়ো, সেজদা দাও, ইনশাআল্লাহ কপালে তোমাদের সেজদার চিহ্ন লাগলে নওজোয়ানদের দ্বারাই আগামী দিনে ইসলামের পতাকা উড়বে
ইনশাআল্লাহ।
কালেমার পতাকা উড়বে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এদেশ ইসকনের না, এদেশ ইমানদার মুসলমানের। এক ফোঁটা রক্ত থাকতে ইমানদার এদেশ কোন ভারতীয় আধিপত্যবাদ, এই হিন্দুত্ববাদ পৌত্তলিকতার হাতে ছেড়ে দেবে না। ওরা জানে না, ওরা জানে না। 110 কোটি, 130 কোটি হিন্দু বেটা, এগুলার বড়াই দেখাইস না বেটা। আমরা ওই সংখ্যার বড়াই মুসলমান কোন সময় পাত্তা দেয় না। আমরা সংখ্যা দিয়ে কোন সময় যুদ্ধ করি নাই। আমাদের আরশে আজিমের মালিকের দয়ায় মুসলমানের বিজয় হয়েছে সব সময়। সংখ্যা দেখাস কীর্তি বেটা। হ্যাঁ, আমরা 313 জনের কাফেলা, আমাদেরকে সংখ্যা দেখাও কেন? সংখ্যাগরিষ্ঠতার কোন শব্দ বলে আমাদেরকে ভয় দেখানো যাবে না। ঠিক আছে না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
ভাই, তোমরা সিদ্ধান্ত নাও, তোমরা সিদ্ধান্ত নাও। আগামীর ইসলাম তোমাদের কাছে আমানত। বাংলাদেশের জমিন আমার, বাংলাদেশের জমিন, প্রতি ইঞ্চি জমিনের মধ্যে যেন আমি এবং আমার বংশধর, আমার আগামী জেনারেশন কালেমা নিয়া, সেজদা নিয়া, আল্লাহর গোলামি করে আজানের আওয়াজ দিয়া যেন বাঁচতে পারে, এই সিদ্ধান্ত আমরা নিলাম তো ইনশাআল্লাহ। যুবক দাঁড়ায় বলো, নওজোয়ান দাঁড়ায় বলো।
ইনশাআল্লাহ। ইসকনের গুন্ডাদেরকে আমরা থাকতে দেবো না এদেশে। ইসকনের কোন সন্ত্রাসী এদেশে থাকতে পারবে না। ইসকনের কোন বেঈমান এদেশে থাকতে পারবে না ইনশাআল্লাহ। এদেশ মুসলমানের দেশ, এদেশ কালেমার দেশ, এদেশ কোরআনের দেশ, এদেশ শাহজালাল শাহ আমানতের দেশ। বলো ইনশাআল্লাহ। বসো ভাইয়া, বসো, সাহস হারায়ও না ভাইয়া, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমার দুই ছেলে, আমি দুই ছেলের লগে বোঝাপড়া করে নিছি, ছোট দুই পুতের লগে, যে বাপ চল বাপ, নিয়ত করলাম, বাপ পুত একসাথে নিয়ত করো, আল্লাহর জন্য জান দেব, জীবন দেব, রক্ত দেব, বিনিময়ে কালেমার পতাকা উড়বেই ইনশাআল্লাহ। কি হইছে একজন দুইজন চলে গেলে? ইনশাআল্লাহ শহীদ সাইফুল ইসলাম আলিফের রক্তের উপরে ইসকন এদেশে নিষিদ্ধ হবে। ওরা জঘন্য সন্ত্রাসী, জানেন না, শক্ত সন্ত্রাসী, উগ্র, ভয়ঙ্কর, ভয়ঙ্কর, ভয়ঙ্কর। একটা নমুনাই দেখাইছে যে পাইলে জবাই করে ফেলবে আমাদেরকে। কি পরিমাণ বিদ্বেষ, আক্রোশ কলিজার ভিতরে ভাবছেন? আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। চলো ভাই, নিয়ত করি আমরা। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহ বলে, দুনিয়ার লোভ, দুনিয়া বাড়ানোর নেশা তোমাদেরকে আখিরাত ভুলাইয়া দিল, এমনকি কবরেও পৌঁছে গেলা বান্দা। এবার শেষ কথা, কাল্লা সাউফা তা'লামুন, সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। আল্লাহ বলে, অল্প সময়ের ব্যবধানে বান্দা, তোমার এই নাফরমানি, দুনিয়া ডুবে যাওয়া, আখিরাত ভুলে যাওয়ার পরিণতি তুমি জানতে পারবা। তুমি জানতে, আমি তোমারে বুঝাই দেবো বান্দা। তুমি মনে করছো আমি ভাত খাওয়াইছি দেখা মাতি না, হ্যাঁ? তুমি মনে করছো আমি তোমারে ঘুমাইতে দিছি দেখা কিছু বলবো না? কি মনে করছো বান্দা? কাল্লা সাউফা তা'লামুন, অল্প সময়ের ব্যবধানে তুমি জানতে পারবা তোমার এই নাফরমানির পরিণতি কি। একটা ওয়াক্ত নামাজ পড়বার সময় পাও নাই, আচ্ছা, আমারে কখনোই মনে পড়ে নাই, ঠিক আছে, আচ্ছা, হালাল খাইতে মন চায় নাই, ঠিক আছে, তোমার স্ত্রী পর্দা করে নাই, ঠিক আছে, অচিরেই জানতে পারবা। দুইবার বলছে কথাটা, সাবধান বান্দা, তুমি জানতে পারবে, তুমি জানতে পারবা। তো তাফসীরের মধ্যে লিখছে, দুইবার বলল কেন? তাফসীরে কুরতুবিতে লিখছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলছে, আল্লাহ তাআলা বলতে চাইছে, হে আমার নাফরমান বান্দা, দুনিয়ায় ডুবে আখিরাত ভুলে গেলা, এর পরিণতি একবার তুমি কবরের আযাবের মাধ্যমে জানতে পারবা, আরেকবার তুমি জাহান্নামের আযাবের মাধ্যমে জানতে পারবা। তোমারে দুইবার বুঝাবো, একবার কবরে বুঝাবো, আরেকবার জাহান্নামে বুঝাবো।